আমরা আজকে যে সময়টার মধ্যে অতিবাহিত করছি, দেশের একটা ক্রান্তি সময় যাচ্ছে, একটা সেটেল হওয়ার জন্য দেশ বিভিন্নভাবে চেষ্টা করছে। আমাদের প্রেজেন্ট গভর্নমেন্ট একটা ইলেকশনের জন্য আস্তে আস্তে প্রস্তুতি নিচ্ছে, দেশকে একটা সুন্দর দেশ হিসেবে, পরিবর্তনশীল দেশ হিসেবে করার জন্য চেষ্টা করছে। আমরা সবাই এর পার্ট, আমরা সহযোগিতা করছি, করবো। ইলেকশন পর্যন্ত আমাদেরকে সেইভাবে জুডিশিয়ারির যে পার্ট সেটা করতে হবে, করবো। আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, আপনারা সবাই জানেন, অত্যন্ত একজন মেধাবী মানুষ, accepted by Bangladesh all department. আমরা এটা প্রাউড করব এই জন্য যে বর্তমান প্রধান বিচারপতি মহোদয়কে বুদ্ধিজীবী মহল, সাধারণ মহল, আইনজীবী এবং সকল ক্ষেত্রে সবাই খুব সিরিয়াসলি মূল্যায়ন করে এবং অ্যাকসেপ্ট করেছে। And he is a knowledgeable person. ঐতিহ্যগতভাবেও যখন আমাদের দেশের কোনো ক্রান্তিকাল আসছে, তার পরিবারে অংশগ্রহণ করেছে। ওনার বাবাও কিন্তু একসময় অ্যাডভাইজার ছিলেন, একটা সময় যখন বাংলাদেশের ক্রান্তিকালের প্রয়োজন পড়েছিল। ওনারই সুযোগ্য সন্তান আমাদের বর্তমান চিফ জাস্টিস সকলের কাছে সম্মানিত হয়েই অনেক কিছু হয়েছে, কিন্তু তারপরে কিন্তু ওনাকেই সবাই সিলেক্ট করেছে। এবং আমাদের জোর দিয়ে আজকে বলতে হয় যে উনি এই দায়িত্ব নেওয়ার পর থেকে খুব স্বল্প সময়ের মধ্যে অনেকগুলা রিফর্মের কাজ নিয়েছেন চিফ জাস্টিস, এবং এত দ্রুত কাজ করার চেষ্টা করেন, মেধা আছে বলেই এটা সম্ভব হচ্ছে। এটার জন্য আমরা আজকে আলোচনায় কেন এটা আনতেছি যে জুডিশিয়ারি যে এই সময়ে সার্ভাইভ করছে সুন্দরভাবে, জুডিশিয়ারি যে তার মান মর্যাদা রেখে সামনে যেতে পারছে, এটার অনেকটা কৃতিত্ব কিন্তু আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়। উনি কিন্তু একদম ভোর থেকে অফিস শুরু করেন, দীর্ঘ সময় পর্যন্ত অফিস করেন, বাসায় অফিস করেন, এবং আমাদের অনেকগুলা কাজ কিন্তু বাই this করে ফেলছেন। যেমন জুডিশিয়ালের জন্য আলাদা একটা সচিবালয়, এটার জন্য কিন্তু উনি সিরিয়াসলি উদ্যোগ নিয়েছেন এবং এটা কার্যকর হচ্ছে।
আমাদের সেপারেশনের, জুডিশিয়াল সেপারেশনের মধ্যে যে নীতিমালাগুলো ছিল সেগুলোকে উনি সিরিয়াসলি কার্যকর করার চেষ্টা করছেন। উনি মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং অ্যাটর্নি জেনারেল, এদের সবাইকে নিয়েই এভাবে কাজ করছেন যেন তোমরা একটা অ্যাটমসফিয়ার পাও যেখানে বসে ন্যায় বিচারকে নিশ্চিত করা যায়, ন্যায় বিচারকে কার্যকর করা যায়, কোর্টের মর্যাদাটা রাখা যায়। এবং আমাদের এই যে কোর্টের মর্যাদা রেখে আমরা ন্যায় বিচার করে যে কাজটা করব, প্রকারান্তরে দেশকেই গঠন করা, দেশের কনস্টিটিউশনকে রক্ষা করা। আমরা যদি এগুলোকে রক্ষা করি, দেশটাকে দুর্নীতিমুক্ত করতে পারি এবং আমরা সবাই মিলে কিছু কাজ করি, তাহলেই আমরা পৌঁছবো, লক্ষ্যে পৌঁছবো। As you know যে চিফ জাস্টিস একটা নির্দেশনা দিয়েছে, বারো দফা নির্দেশনা দিয়েছে, রোড ম্যাপ দিয়েছে। এত অল্প সময়ে অনেক ডিপার্টমেন্ট এটা করতে পারেনি, বাট আমাদের মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, আমি আগেও বলেছি, খুবই ডাইনামিক, খুবই পরিশ্রমী এবং তোমাদের নিয়ে ভাবে। এমন নয় যে আমি ওনাকে দেখেছি রাত দিন কিন্তু জুডিশিয়ারি নিয়ে ভাবে। এবং তোমরা যারা আমাদের ছোট ভাই বোন যারা এই ট্রায়াল কোর্ট গুলাতে ম্যাজিস্ট্রেট থেকে আরম্ভ করে অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে আরম্ভ করে কি কি অবস্থায় আছো, আমরা খবর সবই পাই। তো এই প্রতিকূলতার মধ্যেও তোমরা যেভাবে অ্যাডজাস্ট করে চেষ্টা করছো এবং নতুন সেট আপে আমার যেসব আহ জাজরা আসছে, ম্যাজিস্ট্রেটরা আসছে, তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা চেষ্টা করছেন এবং এটার জন্য সিনিয়রদের একটা দায়িত্ব আছে তাদেরকে গাইড করা, সাহায্য করা এবং সবার মধ্যে একটা আত্মিক সম্পর্ক আনতে হবে। If we are United এবং আমরা যদি সেই উদ্দেশ্য নিয়ে কাজ করি, ইনশাল্লাহ আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো। আর আমাদের চিফ জাস্টিস মহোদয়ের কথা আমি আবারও বলছি যে ওনার যে রোড ম্যাপটা আছে এটা সবাইকে কিন্তু পড়তে হবে। What is, মানে কি বলতে চেয়েছেন ওটাকে, এবং আমি শিওর যে ওনার হাতে যে টেনরই থাকুক না কেন উনি এটাকে একটা সাকসেসের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করবেন, করছেন আর কি বাই this time. এখন জুডিশিয়ারির যে রোড ম্যাপ, এটা আমাদের জন্য সবার আগে লক্ষ্য করতে হবে কি রোড ম্যাপটার মধ্যে আছে। আর বারো দফা যে নির্দেশনাটা দিয়েছে সুপ্রিম কোর্টের বিভিন্ন সেকশন এখন অনেক তৎপর, অনেক ট্রান্সপারেন্ট, অনেক কাজ করছে। এবং আমি আশা করি যে আমি ঢাকা বিভাগটা হয়তো আমার থাকবে, মনিটরিং এ থাকবে, এমন আমাদের মধ্যে আরো মাননীয় যারা মানে বিচারপতি মহোদয়রা রয়েছেন, তারা অন্যান্য বিভাগে অনেক জায়গার ওনারা মনিটরিং দায়িত্বে আছেন, তারা তাদেরটা করবে। বাট আমরা এখন কি করবো, আমরা ঢাকার যে পরিবার, ঢাকা বিভাগীয় পরিবার, আমি এটাকে নামকরণ করবো এখন।
ঢাকার বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং সেসব ডিস্ট্রিক্টে আমাদের যেসব সিনিয়র জাজরা আছে বা আমাদের যারা অন্যান্য ট্রায়াল জাজ যারা আছে, ম্যাজিস্ট্রেট আছে, আমরা একটা পরিবার হিসাবে আমরা একটা ইয়ের মধ্যে আনার চেষ্টা করবো আর কি, ওয়ার্ক ইয়ের মধ্যে আনার করবো আর কি, আমরা ওয়েবসাইট করবো, এটা করে আমরা আসবো। এখন প্রধান বিচারপতি মহোদয়ের যে ইচ্ছাটা, যে উনি যেই স্বল্প সময়ে আমাদের জন্য কাজগুলো করার চেষ্টা করছেন, এগুলো কিন্তু তার একটা যুদ্ধ। জুডিশিয়াল সেপারেশনে জুডিশিয়ারির জন্য একটা সচিবালয় চিন্তা করাটা, এটা এতদিন কেউ করতে পারে নাই প্রায়, কিন্তু আমাদের এটা তো উনি অনেক দূর এগিয়েছেন। এবং আমি কয়েকদিন আগে স্টেটমেন্ট শুনলাম আহ আইন উপদেষ্টার, যে তারা এটাকে কার্যকর করার জন্য তারা চেষ্টা করছে, তারাও আগাচ্ছে এটার জন্য, তা এটা হবে। আর জুডিশিয়ারির জন্য অন্যান্য ক্ষেত্রে যে প্রোটেকশনটা উনি তৈরি করেছেন আমাদের বর্তমান প্রধান বিচারপতি, উনি না হলে আমাদের বিচার বিভাগের এই প্রোটেকশনটা নেওয়াটা খুবই কঠিন হয়ে পড়েছিল প্রায়। কারণ একটা বিপ্লব যখন হয় তখন তো এটাকে একটা আইনের নীতিমালার মধ্যে রাখা খুব কঠিন হয়ে যায়, বিপ্লব বিপ্লবী। তো বিপ্লবের পরে অনেকদিন নানাবিধ নানা মতবাদ নানা কিছু চলছে আমাদের এখানে, এর মাঝখানে উনার যে অ্যাকসেপ্টেবিলিটি, এটা দিয়েই কিন্তু আমাদের বিচার ব্যবস্থাকে আমরা মানে রক্ষা করতে পেরেছি এবং একটা দিকে যাচ্ছে। ইনসিডেন্টলি কিছু কিছু জায়গায় যেগুলো ছোটখাটো ঘটেছে সেটা বারের সাথে হয়েছে, এগুলা হয়ে থাকে, এটা আজও হচ্ছে, আগেও হয়েছে, ভবিষ্যতেও হবে। আমরা চাই যে মাননীয় প্রধান বিচারপতি আমাদের বিচার বিভাগের প্রধান এবং বিচার বিভাগটাকে যে সুরক্ষিত রেখে যে নির্দেশনাগুলো দিয়েছেন সেই নির্দেশনাগুলো বাস্তবায়ন করবো আমরা। যে রোড ম্যাপটা উনি করেছেন সেই রোড ম্যাপটা দেখে আমরা হাঁটবো এবং এটাকে সাকসেসফুল করবো ইনশাল্লাহ। এবং আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব যে জনসাধারণের মধ্যে আর যত পরিবর্তন হোক যাই হোক তার মধ্যে আমরা যেন ন্যায় বিচার, সততা এটা মেনটেন করে আইনের শাসন প্রয়োগ করার জন্য আমাদের পক্ষ থেকে যতটুকু ভূমিকা রাখা করে যাবো। আর দেশে যখন নির্বাচন আসবে তখন কিন্তু জুডিশিয়ারি একটা বড় ভূমিকা হয়। ইলেকশন ডিউটিতে আমাদের ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা করে আমাদের যে ব্রাদার সিস্টাররা যারা নাকি ডিউটিতে যায় তারা কিন্তু এই দেশের একটা অস্তিত্বকে একটা গণতন্ত্রকে ফিরিয়ে এনে সাংবিধানিকভাবে একটা ধারাবাহিকতা রেখে একটা দেশকে সুরক্ষা দেওয়ার জন্য যে সাহায্য সহযোগিতা রেখে আমাদের দিক থেকে আসে। আজ দেশের যে অবস্থা হয়েছে, যে দুর্নীতি দেশে হয়েছে বা যাই হয়েছে, তার যে বিচার হওয়া, এই যে কোর্ট কাছারি ঠিক রেখে তাদেরকে ন্যায় বিচার দিয়ে যেখানে যার যতটুকু সাজা হওয়ার যা করার, তার থেকে তো আমরা পিছিয়ে থাকবো না, আমরা আমরা সেগুলো করে যাবো ইনশাআল্লাহ। এটাই মানুষ দেখবে যে আমরা জুডিশিয়ারি কি করছি। সর্বশেষ আমি আমাদের পরিচিতি পর্বে যাওয়ার আগে এবং কোর্টের যে আজকে আমরা মনিটরিং করেছি বা ইন্সপেক্ট করেছি, তাতে আমরা যেটুকু ভুল ত্রুটি দেখেছি বা যতটুকু সংশোধন হওয়া দরকার এটা নিয়ে কথা বলবো। আর মনিটরিং এর this the first time, first part I started introducing this matter, এবং এরপরে আমরা সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে আমরা যখন যেতে থাকবো তখন আমরা আস্তে আস্তে আমাদের মধ্যে ইন্টারাকশনটা তৈরি করবো। তো এখন লাস্টলি শুধু এই এই পর্বের বক্তব্যে আমি এটাই বলবো যে প্রধান বিচারপতির চিন্তা চেতনা এবং জুডিশিয়ারির জন্য উনি যেসব দায়িত্ব নিয়েছেন কাজে, জুডিশিয়ারিকে যেভাবে উনি ব্যালেন্স করে আগিয়ে নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের ওনার নির্দেশনাগুলোকে বাস্তবায়ন করতে হবে এবং ওনার চিন্তাটাকে বাস্তবায়ন করতে হবে, এটা আমাদের মনে রাখতে হবে।